Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের পলিটিক্যাল সায়েন্স থেকে যুক্তরাষ্ট্রীয় যে ব্যবস্থা আছে এখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কি মোস্ট ইম্পর্ট্যান্ট দশটা question, most ten important question. তো আমি সবাইকে বলবো যে ভিডিওটা শেষ অবধি দেখবে, কারণ আজকের যেই দশটা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটি টেস্ট এবং মাধ্যমিকে আসার চান্স হান্ড্রেড পারসেন্ট। এগুলা এখান থেকে প্রশ্ন আসতেই পারে। তো এক ঘন্টা লেগে মানে লেগেছে তোমাদের জন্য এটা রেডি করতে। তো তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট চাইবো যে ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে, ফার্স্ট টু লাস্ট অবশ্যই ওয়াচ করবে। তো দেখো, প্রথম প্রশ্ন, যুক্তরাষ্ট্রের যে সংবিধানের রক্ষাকর্তা কে? তো যুক্তরাষ্ট্রের যে সংবিধান আছে এখানে রক্ষাকর্তা হলো যুক্তরাষ্ট্রীয় আদালত, আর আমাদের মধ্যে মানে আমাদের ভারতের মধ্যে হচ্ছে সুপ্রিম কোর্ট। যুক্তরাষ্ট্রের সংবিধান কীরূপ হয়? লিখিত ও দুষ্পরিবর্তনীয়, ঠিক আছে, মানে লেখা থাকে এবং এটা পরিবর্তন করা যায় না। দু ধরনের সরকার কীরূপ শাসন ব্যবস্থা দেখা যায়? মানে যেখানে দু ধরনের সরকার থাকে সেখানে কীরকম দেখা যায় শাসন ব্যবস্থা? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা দেখা যায়। এক কেন্দ্রিক ব্যবস্থা চালু আছে এমন কয়েকটি দেশের নাম লেখো। এক কেন্দ্রিক ব্যবস্থা চালু আছে এমন কয়েকটি দেশের নাম হলো ব্রিটেন, ইতালি, ফ্রান্স, চীন, সুইডেন। কি? ব্রিটেন, ইতালি, ফ্রান্স, চীন, সুইডেন। ভারতকে কে যুক্তরাষ্ট্র প্রতিম বলেছেন? রাষ্ট্রবিজ্ঞানী কে সি হুয়ার। ভারতকে যুক্তরাষ্ট্রের প্রতিম কে বলেছেন? রাষ্ট্রবিজ্ঞানী কে সি হোয়ার। ওকে, ফ্রান্স একটি এককেন্দ্রিক রাষ্ট্র এবং লিখিত সংবিধান আছে। ফ্রান্স হলো একটা এমন একটা রাষ্ট্র যেখানে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা চালু চালু আছে, কিন্তু সেখানে সংবিধান কি লিখিত। ভারতবর্ষের যত শতাংশ মানুষের মাতৃভাষা হিন্দি, সেটা হলো কি ফোরটি ওয়ান পার্সেন্ট, মানে একচল্লিশ। যুগ্ম তালিকাভুক্ত অন্তর্ভুক্তগুলি কি কি? এটা বোন, এটা বিবাহ, আর এটা কি উত্তরাধিকার, ঠিক আছে। যুক্তরাষ্ট্রের আইনসভা কয়টি কক্ষ? অবশ্যই দুইটা কক্ষ, একটা হলো উচ্চ কক্ষ আর একটা হলো নিম্ন কক্ষ।
ভারতের সংবিধানে মোট বাইশটি ভাষাকে স্বীকৃতি দেওয়া আছে। কয়টি ভাষা? বাইশটি ভাষাকে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি সবাই ওয়াচ করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, কারণ তোমাদের শেয়ার আমাকে অনেক মোটিভেট মানে দেয়। তো আমি দেখতে পারি কারা কারা শেয়ার করেছে। তো যদি আজকের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও সবার কাছে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে আবারও আমার নমস্কার।